এসআইআর এনুমারেশন ফ্রমবিলির জন্য অতিরিক্ত চাপ চাপ সহ্য না করতে পেরে ব্রেন স্ট্রোক হয়ে মৃত্যু বিএলোর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য জানা গিয়েছে মেমারি থানার অন্তর্গত বোহার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলনামের বাঙালপুকুর এলাকায় গতকাল এসআইআর ফ্রমবিলির বিলির সময় হঠাৎই স্ট্রোক হয় অঙ্গনারী কর্মী নমিতা হাসতার। তড়িঘড়ি তাকে নিয়ে এসে ভর্তি করা হয় কান্লা মহকুমা হসপিটালে রাতেই তার মৃত্যু হয় কানলা হসপিটালে রবিবার কানলা শ্মশানঘাটে শবদাহ করতে এসে অভিযোগ তোলেন মৃতার স্বামী মাধব ভাস্তা তিনি জানান বিডিও অফিস থেকে প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছিল তার স্ত্রীকে ফর্ম বিলির জন্য তিনি রাত পর্যন্ত ফর্ম বিলিও করেছিলেন গতকাল সন্ধ্যা নাগাদ ফর্ম বিলির সময় কর্মরত অবস্থাতেই তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন তাকে নিয়ে আসা হয় কানলা হসপিটালে রাতেই মৃত্যু হয় তার কাজের প্রেশারে এই ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য মৃত বিএল ওর স্বামী মাধব হাসদা মৃত বিএল ওর পুত্র মানিক হাসদা কি জানালেন শোনাবো সে মারা গেছে আপনার আমার স্ত্রী মারা গেছে কী মনে করছেন কেন কেন বলতে এসআই আর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিল আর কি যে কিসের কাছে বি এল ওর আর চক বলোরা কোন থানা

এইটটি পার্সেন্ট বিলি করা হয়নি আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে এবার বেশি চাপ নেওয়ার কি আছে উপর থেকে চাপ দিলেই যে করতে হবে এই ধরনের কথা আমি বলেছিলাম মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে এইটটি পার্সেন্ট আমাকে কী বিলি করতে হবে হ্যাঁ তো ওই এইটটি পার্সেন্ট দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে এটা আমার ধারণা এফআইআর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে কখন মারা গেলেন উনি মারা গেছেন এগারোটার দিকে রাত্রে হ্যাঁ ভর্তি করা হয়েছিল কানলা হসপিটালে ভর্তি করা হয়েছিল তো এসআইতে ছিলেন সাতটার সময় ভর্তি করা হয়েছে এগারোটার দিকে মারা গেছে আপনার নাম আমার নাম মাধব হাঁসদা আপনার স্ত্রীর নাম নমিতা হাঁসদা মা ঘটনা মা কিছু বলে মাঝে মাঝে ফোন করছিল যে মানে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে তারপরে আসলাম তো ওরা বলছিল এরকম কাজ করতে করতে এই হয়েছে কি হয়েছে মানে কালকে তো মানে স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে আমি এসেছি তো কালকে রাতে আমি এসেছি তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি সকালে আমি জানলাম তো মা কিসের কাজ করছে মা অঙ্গনবাড়িতে কাজ করে হ্যাঁ এখন এখন কিসের কাজ করছে ওই